একটু কেমন কেমন হয়ে যায় বোঝার জন্য কই, তাতে কি হবে নাকি? আর তো শিয়ে রাহাত দরকার। মুরব্বীরা চলে গেছে, আমাকে যেটা শিখে তাই দিয়ে মুছে খাই। একজন আমার সামনে বসা, বসে ওরে বলতেছে পরিভাষা, আপনার পুরুষঙ্গ তো আগে ভালোই লম্বা ছিলেন, খাটো হয়ে গেল কি রে? ও গুছাই গুছাই চাদর দিয়ে গিরে গিরে বসে বিস্কুট টিস্কুট খাইছি, চা পান খাইয়েটে। খানিক পরে আমি আবার কোন কি ব্যাপার, আপনার পুরুষঙ্গ তো আগে ভালোই লম্বা ছিলেন, খাটো হয়ে গেল কি রে? ও তো লজ্জাতে মাথা নিচে এসেছে, মনে হচ্ছে লুঙ্গি ছিঁড়া নাকি কোনো মানে। আবার ভালো রে গিরে গিরে বসে। দুই তিনবার বলার পর ভাই তুমি কি কও, কোন পাশতে দেহ, তুমি কি কত বড় বছর করছে কাপড় দিয়ে ডার পরও দেও। আর পুরুষ অঙ্গ কারে কয়? যে অঙ্গের দ্বারা নারী আর পুরুষের পার্থক্য ঘটায় তার নাম পুরুষ অঙ্গ না? তো এই দাড়ি কি মহিলাকে আছে? যদি কের করছে দুটি একটা হয় তা তো ধরার বিষয় না। দাড়ি পুরুষের প্রতীক না? তাহলে এই দাড়ি কি পুরুষ অঙ্গ না? কথা কয় না। যে অঙ্গ দিয়ে নারীর থেকে পুরুষকে আলাদা করে ওর নাম তো পুরুষ অঙ্গ। তাহলে দাড়ি কি মহিলাকে আছে নাকি? দাড়ি পুরুষের না? তাহলে এই দাড়ি পুরুষ অঙ্গ কওয়া যাবে না? আমি তো আপনার দাড়ি তো আগে লম্বা ছিল, এখন ছোট দেখতেছি, তাই কোন পুরুষ অঙ্গ আগে লম্বা ছিল, খাটো হলো কি? তো একই শব্দ জায়গা বিশেষ তার তর্জমা পাল্টে যায়। জীবনে পৃথিবীতে কেউ দাঁড়িয়ে পুরুষ অঙ্গ কবে? এ কলি মানিয়ে নেবে? এ বললি থাবড়ায় দাঁত ফেলায় দেবে। বেটা ক্ষতি দিছে বাউনার ক্ষতি চলিয়েছিল ভাই। আমার বাড়ি বাথরুমের ভিতরে প্যান যেটা আর কি, লো প্যান, ওতে আমি ডেলি বসার সময় এক নজর পড়িয়ে যায়, ঢুকিয়েই লেখা ডিসি, পায়খানায় লেখা ডিসি। আমার বাড়ির ডিসি সাহেবও আসে, এই যে কালকের আগের দিন দুই তিন দিন আগে আমার মাদ্রাসার ডিসি সাহেব ফজরের নামাজ পড়ছে এসে, আমাদের গোপালগঞ্জের ডিসি। কোন মাদ্রাসায় বলে যায় না, প্রায় মাদ্রাসায় ফজরের নামাজ পড়ে যাইয়ে আল্লাহর বান্দা তাহাজ্জুদ না পড়লে আর অত দূর যাইয়ে ফজর পড়া যায় না। ডিসি সাহেব একটু দোয়া করবেন, আল্লাহ ওনাকে সুস্থতার সাথে হায়াত দান করুক এবং আহলে হক কওমি উলামায়ে কেরামকে মোহাব্বত করে। বিভিন্ন মাদ্রাসায় এভাবে গোপনে গোপনে যে খবর নেয়। তো চিনতে পড়ে গেছে আল্লাহ, কোন ডিসিরা তো বেড়াতে আসে, কোন ডিসি যদি আইসে আমার এই পায়খানার মধ্যে দেয় যে আমি পায়খানা করি ডিসির উপরে, আমার সে পায়খানার প্যানে ডিসি লেখা, তাই তো আমার ওয়াজ করায় ছেড়ে দিবেন ডিসি সাহেব, স্থায়ীভাবে বন্ধ করে দেবেন যে হুজুর ওয়াজ করতে পারবে না, ও ডিসি বলে আগে।
পরে আমি এই প্যান কিনছি যে গোপালগঞ্জিতে, ওরে যে করলাম তুই আমার পায়খানা ডিসি দিছিস কে? এ ডিসির মানে কি? কয়েকটা ডিসি মানে হলো ঢাকা সিরামিক, ডিতি ঢাকা, সিটি সিরামিক, ঢাকা সিরামিক। এ ডিসি ওই ডিসি না, এ ডিসির মানে হলো ডিস্ট্রিক্ট কমিশনার, ডিস্ট্রিক্ট কমিশনার। তাহলে একই ডিসি গোপালগঞ্জের ডিসি কোর্টের সামনে যদি লেখা থাকে তার নাম ডিস্ট্রিক্ট কমিশনার, আর প্যানের গায়ে যদি লেখা থাকে তার নাম ঢাকা সিরামিক। একই দুইটা হরফ, দুইটার দুই জায়গা দুই তর্জমা, ঠিক না? এই মাদ্রাসার হেফজোখানার দরজায় যদি হয়াকারে হা বিসর্গ আব্দুর রহমান লেখা থাকে, তার তর্জমা কি? হাফেজ আব্দুর রহমান, ঠিক না? থানায় যেয়ে দেখি এক রুমির সামনে লেখা হায়াকারে হা বিসর্গ আব্দুর রহমান, সে জায়গা কি হাফেজ আব্দুর রহমান? ও জায়গা হাবিলদার আব্দুর রহমান, ঠিক কি না? তাহলে একই হরফ এক এক জায়গায় এক এক তর্জমা। তো এই আলিফ লাম মিম এগুলো আল্লাহ লেয়ে পাঠাইছে, আল্লাহ বলে পাঠাইছে। তুই জয়টম হয়েছে এর তর্জমা কি বুঝবি কদি দেই? তোরে এর মধ্যে নামতি কইছে কোন চোর, গাঁজা খোরের দল সব। ডয়াকারে ডা বিসর্গ, হাসপাতালের সামনে যদি ডয়াকারে ডা বিসর্গ আব্দুল মালেক, তার মানে কি? ডাক্তার আব্দুল মালেক। এরশাদ শিকদারের ঘরের সামনে যদি লেখা থাকে ডয়াকারে ডা বিসর্গ এরশাদ শিকদার, তার মানে কি ডাক্তার এরশাদ শিকদার? ডাকাত এরশাদ শিকদার, ডাকাত এরশাদ শিকদার। ডয়াকারে ডা বিসর্গ মানে ডাকাত, আর এই জায়গায় ডয়াকারে ডা বিসর্গ মানে ডাক্তার। তাহলে পরিভাষায় পার্থক্য হয়ে যায় একই হরফের তর্জমা, ঠিক কিনা? আল্লাহ আকবার। একটু কেমন কেমন হয়ে যায় বোঝার জন্য কই, তাতে কি হবে নাকি? আর তো সেই হাত দরকার। মুরব্বীরা চলে গেছে, আমাকে যেটা শিখে তাই দিয়ে মুছে খাই। একজন আমার সামনে বসা, বসে ওরে বলতেছে পরিভাষা, আপনার পুরুষঙ্গ তো আগে ভালোই লম্বা ছিলেন, খাটো হয়ে গেল কি রে? ও গুছাই গুছাই চাদর দিয়ে ঘিরে ঘিরে বসে বিস্কুট টিস্কুট খাইছি, চা পান খাইয়েটে। খানিক পরে আমি আবার কারণ কি ব্যাপার, আপনার পুরুষঙ্গ তো আগে ভালোই লম্বা ছিলেন, খাটো হয়ে গেল কি রে? ও তো লজ্জাতে মাথা নিচে এসেছে, মনে হচ্ছে লুঙ্গি ছিঁড়ানি কি কোনো মানে। আবার ভালো রে গিরে গিরে বইছে। দুই তিনবার বলার পর ভাই তুমি কি কও, কোন পাশতে দেহ তুমি কি কত বড় বুজুর্গ যে কাপড় দিয়ে ডার পরও দেহ। আর পুরুষ অঙ্গ কারে কয়? যে অঙ্গের দ্বারা নারী আর পুরুষের পার্থক্য ঘটায় তার নাম পুরুষ অঙ্গ না? তো এই দাড়ি কি মহিলাকে আছে? যদি কের করছে দুই একটা হয় তা তো ধরার বিষয় না। দাড়ি পুরুষের প্রতীক না? তাহলে এই দাড়ি কি পুরুষ অঙ্গ না? কথা কয় না। যে অঙ্গ দিয়ে নারীর থেকে পুরুষকে আলাদা করে ওর নাম তো পুরুষ অঙ্গ। তাহলে দাড়ি কি মহিলাকে আছে নাকি? দাড়ি পুরুষের না? তাহলে এই দাড়ি পুরুষ অঙ্গ কওয়া যাবে না?
আমি তো আপনার দাড়ি তো আগে লম্বা ছিল, এখন ছোট দেখতেছি, তাই কোন পুরুষ অঙ্গ আগে লম্বা ছিল খাটো হলো কি? তো একই শব্দ জায়গা বিশেষ তার তর্জমা পাল্টে যায়। জীবনে পৃথিবীতে কেউ দাঁড়িয়ে পুরুষ অঙ্গ কবে? এ কলি মানিয়ে নেবে? এ বললি থাবড়ায় দাঁত ফেলায় দেবে। বেটা কতি দিশে পাওনার কতি চলিয়েছিল ভাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাগুলোর শুরুতে এক এক জায়গায় এক এক হরফ লাগছে। ইয়াসিন, তাহা, আইন সিন কাফ, হামিম লেখছে না? এই সূরার শুরুতে আছে নুন, একটা হরফ মাত্র। ফাঁকে একটু বলে নেই, যারা আমাদের ভিতরে বিশেষ করে সাদ সাহেব এবং সাদ সাহেবের অনুসারীরা, তারা বলে কুরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে কোনো নেকি হয় না। তাহলে আপনি বলেন নবী পাক বলেছে একটা হরফে দশ নেকি, আর সেই হরফগুলাই শুরুতে হরফে মুকাত্তাত কাটা নুন একটা হরফ, এ পড়লে নেকি হবে কিনা? আপনাদের কি মত, হবে কিনা? তাহলে বলেন তর্জমা না বুঝে পড়লে যদি নেকি না হয়, আপনি বলেন নুনের কি তর্জমা? পারবে কইতে? একটা হরফের কোনো তর্জমা নাই এ জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা হরফ কেন বলছে? কিয়ামতের মাঠে এক কোরআন শরীফ তিলাওয়াতের একটা মাঠ হবে, পার্কের মধ্যে আমাদের সবাই নিয়ে আল্লাহ বসবে, হুজুর আলাইহিস সালাম তিলাওয়াত করে শোনাবে আর দাউদ আলাইহিস সালাম। ওই দিন জিজ্ঞেস করবো আল্লাহ এই হরফ কয়টার নাম তর্জমা কও আগে। ওই দিন সামনের পর পাইয়ে ধরি বসবো আল্লাহরে, আল্লাহ এই হরফের তর্জমা কও, সেই দিন শুনে নেবো, তার আগে বলার কায়দা নেই। ওয়াল কলম, ওয়াও কসমের জন্য, উকসিমু বিল কলম, ওয়াল কলম মানে উকসিমু বিল কলম, আমি কলমের কসম খেয়ে বলি। কে বলে? আল্লাহ যদি বান্দাকে কোনো ওয়াজ করতে যায়, সে ওয়াজ বান্দায় খাইলেও আল্লাহর কিছু আসে যায় না, না খাইলেও কিছু আসে যায় না, মানলেও কিছু আসে যায় না, না মানলেও কিছু আসে যায় না। আল্লাহ নিজেই বলে দিয়েছেন ফামান শাআ ফালইউমিন, তোমার মনে চায় মানো, ওমান শাআ ফালইয়াকফুর, মনে চায় না মানো না। লা ইকরাহা ফিদ্দিন, আমি ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি ছাড়ি নাই। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, তবে তুমি জেনে নাও, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। তুমি যদি হিদায়াতের বাণী গ্রহণ করো, তুমি যদি ঈমান গ্রহণ করো, এর বেনিফিট তুমি পাবা। আর তুমি যদি গুমরাহির পথ বেছে নাও, কাফের মুশরিক বেঈমান মুরতাদ হয়ে যাও, বেআমল হয়ে যাও, এর একটা বোঝা আছে, ওই বোঝাটা তোমাকেই বহন করিতে হইবে। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুম উযরা উখরা, একজনের বোঝা আর একজন বয়ে বয়ে দেবে না, বহন করে দেবে না। তুমি জেনে নাও, আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ায় ঈমানের ব্যাপারে উন্মুক্ত করে দিয়েছি। মনে চাইলে কলেমা পড়ে মুসলমান হও, আর মনে চাইলে তুমি কলেমা বাদ দিয়ে কাফের মুশরিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয়ে যাও। এ জগতে আমি তোমাকে স্বাধীনতা দিয়েছি বান্দা।
সারা দুনিয়ার সব মানুষ যদি মুসলমান হয়ে যায়, আল্লাহ পাক যেই চেয়ারে বসা আছে তার চেয়ে একটা বড় চেয়ার বানায় উঠে বসবে না। সারা দুনিয়ার সব মানুষ যদি কাফের হয়ে যায়, আল্লাহ পাক রাগ করে চেয়ারেতে নেমে নিচে পাটি বিছিয়ে বসবে না। কেউ আবার আল্লাহ কয় না, খালি খালি চেয়ারেতে লাভ কি, এই কই আল্লাহ নামিয়ে বসবে নাকি? আল্লাহ কয় আমাকে আল্লাহ বললে ভোট দিলি তোর লাভ, আর আমারে আল্লাহ বলে ভোট না দিলি তোর লস। ভিজিএফ কার্ড দেওয়ার সময়, বিতরণের সময় ভিজিএফ কার্ড বিতরণ হবে, হবে না? দুনিয়ায় চেয়ারম্যানরা এসে ভিজিএফ কার্ড বিতরণ করে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ভিজিএফ কার্ড বিতরণ করবে। ওই কার্ডের নাম হলো আমলনামা।